আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা রোগ নিয়ে আলোচনা করব, তরুণ নাসিকা প্রদাহ বা একুট রাইনাইটিস। প্রতিনাম: তরুণ সর্দি বা একুট কোরাইজা, তরুণ নাসিকা প্রতিশ্যায় বা একুট নেজাল ক্যাটার। পরিভাষা: বর্ণনীয় রোগ নাসিকার শ্লৈষ্মিক ঝিল্লি তরুণ প্রদাহ, তরুণ নাসিকা প্রদাহ বা একুট রাইনাইটিস বলিয়া কথিত হয়। সাধারণে ইহাকে সর্দি লাগা বা কোল্ড ইন the head বলে। পরিভাষা কি হলো যে বর্ণনীয় রোগ নাসিকার শ্লৈষ্মিক ঝিল্লির তরুণ প্রদাহ, তরুণ নাসিকা প্রদাহ বা একুট রাইনাইটিস বলিয়া কথিত হয়। সাধারণে ইহাকে সর্দি লাগা বা কোল্ড ইন the head বলে। আসলে আমার একটু কথা বলা একটু হচ্ছে, কারণ প্রথম ভিডিও তো। অমায়িক বিধান বিকার তত্ত্ব। নাসিকার শ্লৈষ্মিক ঝিল্লি, বিশেষত তাহার টারবিনেটেড অস্থির উপরিস্থ শ্লৈষ্মিক ঝিল্লি রক্তপূর্ণ লোহিত বর্ণ এবং স্ফীত হওয়ায় তাহা দেখিতে বিবৃদ্ধ বলিয়া বোধ হয় এবং নাসিকা পথের ন্যূনাধিক অবরোধ ঘটে। রোগের প্রথমাবস্থায় কোনো প্রকার স্রাব হয় না, কিন্তু পরে জলীয় ও হাজাকর স্রাব পড়িতে আরম্ভ করে। এই স্রাব ক্রমশ শ্লেষ্মাপূর্ণ মিশ্রেয় প্রকৃতি ধারণ করিয়া অবশেষে ঘন পুঁজের ন্যায় হয়। সর্দির উপরিউক্ত অবস্থাগত সম্পূর্ণ ক্রিয়া প্রকরণ 6 হইতে 12 দিবসে সম্পাদিত হইয়া থাকে। কারণতত্ত্ব। অনেক সময় প্রবহমান দমকা বাতাসের, বিশেষত অতিরিক্ত তাপিত শরীরে দমকা বাতাসের সংস্পর্শ তরুণ নাসিকা সর্দির কারণ। বসন্তে এবং শীতের প্রারম্ভেও পুনঃ পুনঃ ও তড়িৎ জলবায়ুর পরিবর্তন সর্দির প্রকৃষ্ট কারণ। এমনকি অনেক সময় শীতের প্রারম্ভে ইহা দেশব্যাপক ভাব ধারণ করে। উত্তেজনাকর বাষ্প অথবা ধূলিসাৎ পদার্থের আঘ্রাণেও তরুণ সর্দি জন্মে। বিশেষ বিশেষ সংক্রমণ রোগ, বিশেষত হাম বা মিজলস এবং দেশব্যাপক প্রতিশ্যায় বা ইনফ্লুয়েঞ্জার আক্রমণকালেও গৌণভাবে ইহা প্রাদুর্ভাব হয়। এ পর্যন্ত ইহা কারণরূপে কোন প্রকার শ্লৈষ্মিক কীটাণুর আবিষ্কার হয় নাই।
কারণতত্ত্ব। রোগের প্রারম্ভিক লক্ষণে ঈষৎ শীত, অস্বস্তি, মস্তকের পুনর্ভাব এবং হাঁচি উপস্থিত হয়। সর্দি কঠিন রোগে পৃষ্ঠ ও অঙ্গাদি বেদনা করে। সাধারণ সর্দি লক্ষণ সহ অনেক সময় ঈষৎ জ্বর থাকে। নাসিকা পথের অবরোধ ঘটে, মুখ দ্বারা শ্বাস প্রশ্বাস করার আবশ্যকতা জন্মে এবং শ্বাস ও ঘ্রাণ শক্তি উভয়েরই বিকার ও হ্রাস জন্মে অথবা তাহার সম্পূর্ণ অভাব ঘটে। শীঘ্রই সম্মুখ নাসারন্ধ্র হইতে জলীয় ও তীব্র স্রাব সংস্পর্শে নাসিকা পথ ও ওষ্ঠ হাজিয়া যায় এবং তাহাদিগের সুনসাল ওঠে বা অবধারণ ঘটে। সঙ্গে সঙ্গে চক্ষু হইতে প্রচুর জলস্রাব হয়। ইহার পর স্রুত শ্লেষ্মার পুয় পরিণতি হয় বা তাহা মিউকোপুরুলেন্ট প্রকৃতি ধারণ করে। অনেক সময় প্রদাহ বিস্তৃত হইয়া সন্নিহিত শ্লৈষ্মিক ঝিল্লি আক্রমণ করায় চক্ষুর যোজক ঝিল্লি, স্বরযন্ত্র, গলনালী ও গলগহ্বর এবং কর্ণনালী বা ইউস্টেনিয়ান ক্যানালের প্রতিশ্যায় জন্মে। ইহার ফলস্বরূপ অস্থায়ী বধিরতা এবং কঠিন রোগে ব্রঙ্কাইটিস উপস্থিত হয়। রোগ নির্বাচন। রোগ নির্বাচন। সাধারণ তরুণ নাসিকা সর্দির নির্বাচন সাধারণত অতীব সহজ, কিন্তু হাম বা মিজলস এবং দেশব্যাপক প্রতিশ্যায় বা ইনফ্লুয়েঞ্জা প্রভৃতি গুরুতর ও সংক্রামক রোগের প্রাথমিক সর্দিকে সহজ সর্দি বলিয়া ভ্রান্তি জন্মিলে বিপদাশঙ্কা আছে। তথাপি তৎকালে বহু লোক মধ্যে হামের প্রাদুর্ভাব তাহাকে হাম সংশ্লিষ্ট সর্দি বলিয়া সন্দেহ উপস্থিত করে এবং উদ্ভিদের বহিরাগমনে সন্দেহ অপনীত হয়। অপিচ গাত্রবেদনা, দৌর্বল্য এবং শরীর তাপের অত্যাধিক্য ইনফ্লুয়েঞ্জার যথেষ্ট পরিচয় দেয়। ভাবি ফল। সংস্রবীয় যন্ত্রাদিতে রোগের বিস্তার ব্যতীত রোগে কোনোই আশঙ্কার কারণ নেই। ফলত সাধারণত রোগ 5 হইতে 10 দিবসের মধ্যে সম্পূর্ণ আরোগ্য হইয়া যায়।
চিকিৎসা তত্ত্ব সুবিধার জন্য তিন অবস্থায় বিভক্ত করিয়া তরুণ সর্দির চিকিৎসার বিষয় বর্ণনা করা যাইতে পারে। প্রথম বা প্রকাশোন্মুখ অবস্থায় স্রাবারন্ত হয় না, কিন্তু রোগী অঙ্গগ্রহ প্রভৃতি শারীরিক অসুখ বোধ করে। উপযুক্ত চিকিৎসা হইলে এই অবস্থাতেই রোগের শেষ হইতে পারে। ঔষধ মধ্যে অ্যাকোনাইট, ফেরামফস, জেলসিমিয়াম এবং ক্যাসফর প্রধান। ডালকামারা আছে। এখানে আমি কয়েকটা ঔষধের নাম বলে যাচ্ছি, যেমন আছে অ্যাকোনাইট, তারপরে আছে জেলসিমিয়াম, ক্যাসফর, ফেরামফস, নাক্স ভূমিকা, dulcamara, allium cepa, euphrasia, ammon carb, belladonna, arsenicum, merc cor, sanguinaria, kali bichromicum, sambucus, pulsatilla, hydrastis, আরো অনেক এখানে ঔষধ। আনুষঙ্গিক চিকিৎসা। অতীব তীব্র শীতের কঠিন নাসিকা সর্দি রোগে সাধারণ সর্দি অপেক্ষা বিশেষ সাবধানতার প্রয়োজন। এরূপ সর্দিতে রোগীর তীব্রতর শীতল বহির্বায়ুর সংস্রব সর্বতোভাবে ত্যাগ করা উচিত। সর্দির তরুণাবস্থায় রোগী উষ্ণ গৃহে বাস করিবে। উষ্ণ বাষ্পাঘ্রাণে কষ্টের উপশম পাওয়া যায়। ফলত এতদ্দেশের সাধারণ সর্দিতে রোগীর সাধারণ কোনো কঠোর নিয়মের প্রতিপালন আবশ্যক হয় না। তথাপি রোগীর শরীর রক্ষায় বিরত হইয়া যথেচ্ছাচার করা অনুচিত। সাধারণভাবে অবশ্যই সাবধান থাকার প্রয়োজন। তরুণ সর্দিতে অনেকেই চা পান করিয়া থাকেন, কিন্তু তৎপরিবর্তে আমরা গাদাল পাতার ঘুষের পক্ষপাতী। রোগী উষ্ণ বস্তুর আহার করিবেন। দিবসে ভাত ও রজনীতে রুটি প্রশস্ত সর্দির তৃষ্ণা উষ্ণ জলপান ও শুষ্ক খাদ্য বিধেয়। ঠিক আছে, আজকে তাহলে এ পর্যন্ত আমরা শেষ করলাম। আল্লাহ হাফেজ।